একটি টি-টোয়েন্টি ম্যাচে ৪৪৪ রান। ওয়েস্ট ইন্ডিজ অস্ট্রেলিয়ার ম্যাচে রীতিমতো রান বন্যা। অজিদের হয়ে ৫০ বলে ১০০ আর ৫৫ বলে ১২০ রান করেছেন গ্লেন ম্যাক্সওয়েল। অন্যদিকে ৩৬ বলে ৬৩ করেছেন রোভম্যান পাওয়েল এবং আন্দ্রে রাসেল করেছেন ২৩১ স্ট্রাইক রেটে ব্যাটিং। ৪-৬ ফুলঝুরির দিনে দর্শকদের পয়সা উসুল এই ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আগের ম্যাচে অস্ট্রেলিয়া করেছিল ২১৩ আর ওয়েস্ট ইন্ডিজ করেছিল ২০২ রান। সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি ছাপিয়ে গেল প্রথমটিকেও। দুই দল মিলে করল ৪৪৪। ২০ ওভারের এই ম্যাচে অস্ট্রেলিয়া টার্গেট দাঁড় করিয়েছিল ২৪২-এর। আজ টসে হেরে প্রথমে ব্যাটিং পায় অস্ট্রেলিয়া। ঝোড়ো ব্যাটিং করতে নামা অস্ট্রেলিয়ার স্কোর হয়ে যায় ৫.৩ ওভারে ২ উইকেটে ৫৭ রান। সুবিধা করতে পারেননি গত ম্যাচে দারুণ করা ওয়ার্নার। এরপর ৪ নম্বরে ব্যাটিংয়ে নামেন ম্যাক্সওয়েল। নিজের প্রথম বাউন্ডারিটাই ম্যাক্সি মেরেছেন ছক্কা। অষ্টম ওভারের শেষ বলে আকিল হোসেনকে ডিপ মিড উইকেট দিয়ে ছক্কা মারেন তিনি। এরপর নবম ওভারের চতুর্থ বলে রান আউট থেকে বেঁচে যান ম্যাক্সওয়েল। বেঁচে যাওয়ার পরের বলেই কাভার পয়েন্ট এলাকা দিয়ে ছক্কা মারেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের যে বোলারকেই ম্যাক্সি পেয়েছেন রীতিমতো তাণ্ডব চালিয়েছেন। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে নিজের পঞ্চম সেঞ্চুরি তুলে নিয়েছেন ৫০ বলে। ১৯তম ওভারের পঞ্চম বলে রোমারিও শেফার্ডকে কাভার দিয়ে ৪ মেরে রোহিতের পাশে বসেন এই অজি অলরাউন্ডার। সেঞ্চুরির রেকর্ড গড়ে অবশ্য ম্যাক্সওয়েল থেমে থাকেননি। শেষ ওভার বোলিংয়ে আসা আন্দ্রে রাসেলের ওভারে ২ ৪ ও ১ ছক্কা মেরেছেন তিনি। ৫৫ বলে ১২ ৪ ও ৮ ছক্কায় ১২০ রানের ইনিংস খেলে অপরাজিত থাকেন এই দানবীয় ব্যাটার। নির্ধারিত ২০ ওভারে ৪ উইকেটে ২৪১ রান করেছে অস্ট্রেলিয়া। বড় টার্গেটে ব্যাট করতে নেমে একদিকে উইকেট হারাতে থাকে ওয়েস্ট ইন্ডিজ, আরেকদিকে রানও তুলতে থাকে তারা। শুরুতে কিং আউট হলেও ১১ বলে ২৪ রানের ঝোড়ো ইনিংস খেলেন চার্লস। ১০ বলে ১৮ করে পুরান বিদায় নিলেও ৩৬ বলে ৬৩ করেন ক্যাপ্টেন রভম্যান পাওয়াল। ১৬ বলে ৩৭ রানের দানবীয় ইনিংস বড় করতে পারেননি আন্দ্রে রাসেল। শেষমেশ হোল্ডারের ব্যাটে ২০৭ রান করতে পারেন তারা। দুই ম্যাচে শেষ দিকে নেমে দারুণ ব্যাট করেন জেসন হোল্ডার, তবে দলকে জেতানোর সুযোগ পাননি তিনি, কেননা ৯ নম্বরে ব্যাট করতে নেমেছেন এই অলরাউন্ডার। এদিকে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতে নিল অজিরা।